বাংলাদেশে যা মৎস্য চাষিরা ম্যাক্সিমাম দেখা যায় যে লুজ খাবার ব্যবহার করে, এই লুজ খাবারটাকে মাছ খাওয়ার পরে কিভাবে মাংসের রূপান্তরণ হবে বা কিভাবে ফ্যাটেনিংটা আসবে, অর্থাৎ প্রত্যেকটা খাবারে যে টক্সিসিটি থাকে, বিষক্রিয়াটা যেন না হয়, সেই জায়গা থেকে আমাদের কাছে কিছু মেডিসিন আসছে, যেমন L lysine, L methionine, advance energy, Aquazyme BX, যেটা হচ্ছে প্রিমিক্স ভিটামিনের কাজ করবে। প্রত্যেকটা মেডিসিন আপনি যখন লুজ খাবারের সাথে ব্যবহার করবেন, আপনার খাবারের গুণগত মানটা উন্নত হবে। অর্থাৎ দেখা যায় যে আমাদের চাষি ভাইয়েরা DORB, rice bran, rice polish এগুলো দিয়ে সুন্দর রেসিপি তৈরি করে, পয়সা কিন্তু খরচ হচ্ছে, কিন্তু এই খাদ্যটাকে মাছ খাওয়ার পরে কিভাবে মাছের ফ্যাটেনিংটা আসবে সেটা কিন্তু স্বাভাবিকভাবে ফ্যাটেনিংটা আশানুরূপ আসে না। তো এই কারণে TM Agro and fisheries এই চারটে ম্যান্ডেটরি মেডিসিন নিয়ে আসছে, যেগুলো ফিডেও ব্যবহার করা থাকে, যেমন L lysine, L methionine, advance energy, Aquazyme BX। আমাদের যে 2.5 কেজি মেডিসিন আছে চারটাতে, এই 2.5 কেজি মেডিসিন আপনি 500 কেজি বানানো খাবারে ব্যবহার করতে পারবেন। অর্থাৎ প্রতি কেজিতে 5 গ্রাম করে আপনি একটি কন্টিনিউ রাখুন, আপনার মাছ রোগশোকে ভুগবে না, ভালো একটা রেজাল্ট পাবেন ইনশাল্লাহ। এই মেডিসিনগুলো ব্যাপারে বিস্তারিত জানতে ডেসক্রিপশনে দেওয়া নাম্বার অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। ধন্যবাদ সবাইকে।